শাকিব খান পছন্দ করব কিভাবে? মেয়ে মানুষের সাথে, মানে আমি মেয়ে মানুষের নিয়ে খেলা করে এগুলো। টিকটক করি আর জব করি গার্মেন্টসে।
আচ্ছা, গার্মেন্টসের জব করার পাশাপাশি উনি টিকটক করে। তো আপুর জন্য আমার পক্ষ থেকে পাঁচটি প্রশ্ন থাকবে, দেখা যাক আপনি কয়টা অ্যান্সার দিতে পারেন। ওকে?
ওকে।
তো আপু, আপনার জন্য প্রথম প্রশ্ন, কোন ছাতা রোদেও কাজে লাগে না, বৃষ্টিতেও কাজে লাগে না? একটা ছাতা আছে যেটা রোদেও কাজে লাগে না, বৃষ্টিতেও কাজে লাগে না।
মেন।
কি হতে পারে?
মেন গেট সাতা।
ব্যাঙের ছাতা। আচ্ছা, ব্যাঙের ছাতা। আপু অথবা বলতে একটু কষ্ট হয়ে গেছে, ব্যাঙের ছাতা। তো সেকেন্ড প্রশ্নে যাব, কোন হাঁস ডিম পারে না বলেন তো? কোন হাঁস ডিম পারে না?
হাসা।
হাসা। আর কি হাসা ডিম পারে না? হাসা মনে হয়, হাসা বলতে পুরুষ হাঁসকে বোঝাচ্ছেন না, ওটা ডিম পারে না। তো আসলে অ্যান্সারটা অনেকভাবেই হয়, তো আমরা অ্যান্সারটাকে রাইট ভাবেই নিয়ে নিলাম। আপু, 3 নাম্বার প্রশ্ন, কে জাল বুনে কিন্তু মাছ ধরে না বলেন তো কে?
জেলে।
জেলেরা কিন্তু মাছ ধরে। একজন আছে যে জাল বুনে কিন্তু মাছ ধরে না, তার আটটা পা।
মাকড়সা।
মাকড়সা। রাইট অ্যান্সার, মাকড়সা। তো তিনটার ভিতরে তিনটায় রাইট, একটা একটু কষ্ট হয়ে গেছে, আমরা তিনটায় রাইট ভাবে ধরে নিলাম। আপনি অলরেডি বিজয়ী হয়ে গেছেন। 4 নম্বর প্রশ্ন, ইংলিশে ই এর পরে কি হয়?
এফ।
EF না? আমি কিন্তু ABCD এটা বলি নাই। ইংলিশে ই এর পরে কি হয়? আপু শুধু হাসে। আচ্ছা ঠিক আছে, এটা পারলেন না।
না পারি।
আচ্ছা ঠিক আছে, লাস্ট প্রশ্ন আপু, আমরা কোন জিনিস পানি দিয়ে তৈরি কিন্তু সূর্যের তাপে শুকায় না বলেন তো কোন জিনিস?
বলে
আপু এটাও বলতে পারতেছে না কোন জিনিস পানি দিয়ে তৈরি কিন্তু সূর্যের তাপে শুকায় না। দর্শক শ্রোতা আপনারা বলে যাবেন। তো আপু আপনি তো টিকটক, আপনি কিন্তু বিজি হয়েছেন নাকি? আপু আপনি তো টিকটক করেন না?
হ।
টিকটক করে কেন করেন বলেন তো?
টিকটক করি আমি সেলিব্রিটি হওয়ার জন্য, আর মানে
সেলিব্রিটি হয়ে কি করবেন? ছবি করবেন?
হ।
পছন্দের নায়ক কে? পছন্দের নায়ক শাকিব খান।
না, শাকিব খান না, শাকিব খান।
কেন শাকিব খান? শাকিব খান কি সমস্যা? শাকিব খানকে কেন পছন্দ করেন না?
শাকিব খান পছন্দ করবো কিভাবে? মেয়ে মানুষের সাথে, মানে আমি মেয়ে মানুষের নিয়ে খেলা করে এগুলো।
উনি তো তাও
উনি তো দূরে বিয়ে করে হেলাইছে ওনার সাথে।
আপনি তো সিনেমা করে, আপনি তো শাকিব খানকে বিয়ে করতে যাবেন না, সিনেমা করবেন। সিনেমা করার বিয়ে করা তো এক না, তাই না? কি মনে হচ্ছে?
শাকিব খান নায়ক হিসেবে অনেক ভালো। আর কি বলবো?
আচ্ছা।